আজকে আমি জন্মদিনের আমার মেয়ের খুব পছন্দের একটা রান্না করছি, ওর খুব পছন্দ, সেই জন্য আজ ওর জন্মদিন, সেই জন্যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যায়। প্রথমে ভেবেছিলাম না তাড়াহুড়োর মধ্যে আমি পারবো না ভিডিও করতে, কিন্তু অল্প অল্প করে করেছি, যাই হোক করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ের খুবই পছন্দ মিষ্টি ভাত, নারকেল দুধ দিয়ে মিষ্টি ভাত ওর খুব পছন্দ। ওর কাছে আমি যদি জিজ্ঞেস করি আমার বাচ্চার যে কি খাবে তুমি, প্রথমেই এইটাই কথা বলবে যে মিষ্টি ভাত করো, মটর ডাল করো আর চিংড়ি করো। সেই জন্য আজকে ওর পছন্দ সব রান্না করলাম। সব রান্নার রেসিপি তো বানাতে পারিনি, কিন্তু একটাই মিষ্টি ভাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে কী কী আর রান্না হয়েছে সেটাও দেখাবো। দেখুন এখানে মাংস নিয়েছি, গরুর মাংস কষা করেছি, আর যে নারকেলের দুধ আমি গ্যাসে বসিয়েছি, নারকেলের দুধ নিয়েছি, গরম মশলা দিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ দুটো আমি কুচে দিয়ে দিয়েছি, তেজপাতা। আর এখানে দেখুন চিংড়ি মাছ এর কষাও করেছি। আর দেখুন যে দুধটা বসিয়েছিলাম সেটা ফুটে উঠেছে খুব ভালোভাবে। এটা আমি ওটা বসিয়ে দিয়েছি দিয়ে, আর যতক্ষণ না এটা ফুটবে ততক্ষণ এর মধ্যে চাল দেওয়া যাবে না, এটা ফুটে উঠলে চাল দেওয়া যাবে। এই রেসিপিটা আমার মায়ের রেসিপি, আমার মা এই এমনভাবে নারকেল দুধ দিয়ে ভাত রান্না করে। এখন তো অনেক বিভিন্ন রকমভাবে করে, চাল ভেজে নিয়ে করে, কিন্তু আমার মায়ের হাতে এই রান্নাটা খুবই ভালো লাগে। এটা দুধ ফুটে উঠলে, এমন দুধ ফুটে উঠলে চালটা ধুয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম, সেটা চালটা এর মধ্যে ঢেলে দেবো। দেখুন অনেকটা চাল, এখানে আমি তিন কেজি চালের করছি, সেজন্য আমি এখানে চারটে নারকেল দিয়েছি। চারটে নারকেলের দুধ দিয়ে এটা বানাচ্ছি। আপনারা অল্প করলে অল্প নারকেল, নারকেলের দুধ দিয়ে যতটা বানাবেন ততটাই এর টেস্টটা বেশি ভালো লাগে। এত সুন্দর লাগে খেতে, কি বলবো। আমার মেয়ের খুবই পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দ এই ভাতটা। সেই জন্য আমার বাড়িতে এই রান্নাটা হয়, প্রায় হয়। আর এখানে আমি ভাটিতে রান্না করছি, যেহেতু বড় হাঁড়ি গ্যাসে হবে না। দেখুন এখানে আমি চালটা ঢেলে দিয়েছি, দিয়ে এটা আমি ঢাকনা চাপা দিয়ে যতক্ষণ না ফুটে উঠলে তারপরে এর মধ্যে আর অন্য মশলা দিয়ে দেবো। দেখুন আর এবার আমি এটা যখনই ফুটে উঠবে তখন এটা আমি একটু নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে দেখছেন এটা ফুটে উঠেছে, আর এটা আমি বারবার নেড়ে দিচ্ছি। এটা আমি একটু নামিয়ে নেব, নিয়ে এর মধ্যে অনেকটা পেঁয়াজ দিতে হয়, সেই জন্য আমি পেঁয়াজ এখানে অনেকটা পরিমাণে মিনিমাম সাত থেকে আটটা আমি এখানে পেঁয়াজ নিয়েছি। নিয়ে এটা আমি একটু ভেজে নেবো। হাঁড়িটা নামিয়ে রেখেছি আর ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি হাঁড়িটা আবার গ্যাসে গ্যাসের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে যে পেঁয়াজটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন পেঁয়াজটা আমি খুব ডিপভাবে ফ্রাই করিনি, একটু সফট সফট ভাব আছে, ঠিক এমনটা করে নিতে হবে। নিয়ে এই ভাতটা বেশিরভাগ দমে দিয়ে করতে হয়, চুলোতে হলে খুবই ভালো হয়, যেহেতু আমরা এখানে থাকি চুলো নেই, সেই জন্য আমরা গ্যাস ভাটিতে বানাচ্ছি। আর এর মধ্যে আমি চিনিও দিচ্ছি, এর মধ্যে অনেকটা চিনিও যায়। আর অনেকে মিষ্টি খেতে পছন্দ করে না, অল্প মিষ্টি দিলেও হয়ে যায়, যেহেতু নারকেলের দুধের মধ্যে একটু মিষ্টি থাকে সেই জন্যে অনেকে অনেকে এই মিষ্টি খেতে পছন্দ, কিন্তু এই মিষ্টি ভাতে মিষ্টিটাই বেশি ভালো লাগে। মিষ্টি দিলে তবে এই ভাতটা খুব ভালো লাগে। অল্প মিষ্টি হলে আমার তো একটু ভালো লাগে না, এমনি আমাদের বাড়ির কেউ মিষ্টি খেতে চায় না, কিন্তু এই ভাতের মধ্যে মিষ্টি সবাই পছন্দ করে। একটু আমি মিনিমাম আমি চেক করে দেখে নেবো যে কতটা মিষ্টি হয়েছে। আর এর মধ্যে আমি আর একটু দিয়ে দেবো, অল্প হয়েছিল যে কম একটু কম হয়েছে, এর মধ্যে আমি আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি এই সময় লবণটাও দিয়ে দেবো। দিয়ে একটু এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো, আর খুব জোরে গ্যাসের ফ্লেম দেবো না, মিডিয়াম থাকবে। তারপরে আমি লো করে এটা দমে দিয়ে দেবো। দেখুন, আর এবার এটা আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, আর একটু মিডিয়াম টু লো করে দেবো। দিয়ে এটা আমি একেবারে হয়ে গেলে দেখছেন আমি ভাপে দিয়েছি, আর এটা দম নিয়ে আর একটু বাকি আছে। এবার আমি অনেকটা পানি টেনে, তখন অনেকটা পানি ছিল, এখন অনেকটা পানি টেনে নিয়েছে, আর একটু আছে। এবার আমি একটু স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু একটু কালার হলে এটা ভালো লাগে, সেই জন্য আমি পরে আরেকটু কালার দিয়ে দেবো। আর এখানে আমি রোজ ওয়াটার দিচ্ছি, গোলাপ পানি দিচ্ছি। আপনারা গোলাপ পানি কেওড়া পানি দুটোই দিতে পারেন, দিলে একটু সেন্টটা খুব সুন্দর হয়। আর এর মধ্যে কাজু বাদাম কিশমিশ এটাও দিলে খুব সুন্দর, যেহেতু আমার কাছে ছিল না বলে আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর দেখুন একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো, হয়ে গেছে। আর একটু দমে থাকলে এটা হয়ে যাবে। এটা দমে অল্প অল্প আঁচে এটা করতে হয় এই রান্নাটা, খুব জোরে কন্টিনিউ গ্যাস জ্বালিয়ে এটা করা যায় না, নিচেই ধরে না। এরপর আমি ঘি দিয়ে দেবো, দিয়ে আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখুন দিয়ে আমার মনে হচ্ছে একটু কালারটা কম হয়েছিল, সেই জন্য আমি আর একটু ফুড কালার এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দেখুন এবার আমার যেন মনে হয় যে কালারটা দিয়েছি, এবার আমার ভাতটা পারফেক্ট হয়েছে। কালার একটু না হলে আমার যেন মনে খুঁতখুঁত করে, সেই জন্য আমি একটু কালার আমার মাকে বলেছি আর একটু কালার দিয়ে দাও, বলে আমার মা একটু কালার দিয়েছে। দেখুন এত সুন্দর লাগে খেতে, কি বলবো। একবার হলেও অবশ্যই এই ভাতটা বাড়িতে ট্রাই করবেন, খুবই সিম্পলভাবে বানানো যায়। আর এই ভাতের সাথে বেশি তরকারি দিয়ে না, ভাজাভুজি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তরকারি থেকে ভালো অত আমার আমার খেতে ভালো লাগে না, কিন্তু এই ভাত দিয়ে ভাজা খেতে বেশি ভালো লাগে, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, আজকে আর মটর ডাল। এই ভাতের সাথে অন্য ডাল ভালো লাগে না, ছোলার ডাল বা মটর ডাল দিয়ে খেতে হয়। আজকে আমি বানিয়েছিলাম মুরগির মাংস দিয়ে আলু, গরুর মাংস কষা, চিংড়ি মাছের ঝাল, আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড সব কিছু করেছিলাম। আর দেখুন আমি আমার বাচ্চার জন্য প্লেটটা সাজিয়েছি, আমার বোন সাজিয়েছে। দেখুন ওকে ও এত এই ভাত খেতে পছন্দ করে কি বলবো। একবার হলেও আপনারা অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখুন, এর সাথে আমি বেগুন ভাজা সব উপরে আমি টেবিলের উপরে তুলে দিয়েছি, যেহেতু আমি সবাইকে খাওয়াবো। তাহলে আজকের আমার এই নারকেল দুধ দিয়ে মিষ্টি ভাত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।